সিরিয়ালের শুটিং শেষে বাস্তবের প্রেমিককে কাছে টেনে নিল সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসার নতুন এবং জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সুধা আর তেজের জীবনের গল্প নিয়ে তৈরি। তবে এই ধারাবাহিকটি অন্যান্য ধারাবাহিকের মতো শুধু ভালোবাসা নিয়ে টানাপোড়েন, সংসারের কুটকাচালি প্রাধান্য পাবে না। কাহিনী একেবারে অন্য ধরনের। সমাজে যত ধরনের অনৈতিক আর অনেক বিরোধিতা করা হয়, এগুলোর যাতে প্রতিকার হয় সেই সমস্ত গল্প ফুটে উঠবে এই ধারাবাহিকে। তবে এই ধারাবাহিকের নায়িকা সুধার প্রেমিককে সেটা জানার জন্য মুখিয়ে রয়েছে সিরিয়াল প্রেমী দর্শকরা। অনেকেই জানতে চান সুধা বাস্তবে কি প্রেম করছে? হ্যাঁ বন্ধুরা, সুধা বাস্তবে প্রেম করছে অভিনেতা Pratik Sen এর সাথে। আর সিরিয়ালের শুটিং শেষ হলে নাকি Pratik Sen কে কাছে টেনে নেয় এই অভিনেত্রী। Pratik Sen কে একদিন না দেখে থাকতেই পারেন না, তাই সিরিয়ালের শুটিং শেষ হলে তারা দুজনে একসাথেই বাড়ি ফিরে। তো বন্ধুরা, তোমাদের এই আপডেটটি জেনে কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।